আজানের সময় দেখা যাক কুকুরে ডাকা ডাকি করে মনে হয় কাঁদে এর সঠিক ব্যাখ্যা কি হতে পারে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আজানের সময় কুকুরে চিৎকার করা করে একটু বেশি করে খেয়াল করছেন আপনারা এটা কিন্তু বা কোনো ঘটনা ঘটনা না প্রায় সময় এরকম বিচ্ছিন্ন দেখা যায় যে আজানো শুরু কুকুরও গেও কেউ শুরু করে দিচ্ছে তো এটার কোনো রহস্য আছে কিনা উত্তর হলো রহস্য আছে রহস্য হলো নবী করিম সাল্লাহআলাম বলেছেন আজান হলে আজানের আওয়াজ এটা শয়তানের জন্য বেশ কষ্টকর শয়তান সহ্য করতে পারে না এই জন্য দুষ্ট জিনের উপদ্রব যেখানে থাকে যে বাড়িতে যে পরিবারের উপরে ব্যক্তির উপরে থাকে আজানটা এটার একটা মহৌর্ষদের কাজ করে বুঝতে পেরেছেন কোনো বাড়িতে কোনো উপদ্রব হয় সেখানে আজান এটার জন্য মহৌষদের কাজ করে এই জন্য রতিয়ার অংশ হিসেবে অনেক সময় কী দেওয়া হয় আজান দেওয়া হয় আজান এর আওয়াজ শয়তান সহ্য করতে পারে না যতদূর যায় অস্থির হয় আর কুকুরের ব্যাপারে বেশ কিছু বর্ণনা আছে যেই বর্ণনাগুলো থেকে বোঝা যায় যে শয়তান কুকুরের উপরে ভর করে আবার কোন কোন ক্ষেত্রে শয়তান কুকুরে রূপ করে বিশেষ করে কুকুর যদি কালো কালারের হয় তখন তার ব্যাপারে সে শয়তান বা শয়তানের সাথে যোগসূত্র হওয়ার কথা হাদিসে বর্ণনা আছে তো এই পুরো বিষয়গুলোকে যদি আমরা সামনে রাখি তাহলে সেক্ষেত্রে যেটা দেখা যায় বোঝা যায় সেটা হলো যে আজানের সময় কুকুরের ঘেউ ঘেউ বা কান্নাকাটি বা চিৎকার চেঁচামাচি এগুলো মূলত হাদিসের ওই যে নির্দেশনা হাদিসের যে সতর্কবার্তা সেটার প্রতিফলন যে শয়তান আজানের সময় তার কষ্ট হয় আর কুকুরের উপরে শয়তান সাওয়ার হবে আর কুকুর শয়তানের রূপ ধারণ করে এমন অনেক কুকুর শয়তান এই জন্য আটটি জিনিস লক্ষ্য রাখবেন যারা ইসলাম চর্চা করা তো দূরকতা পাল ইসলামের সাথে শত্রুতা করে বিদ্বেষ করে তারা দেখবেন কুকুর লালন পালন করার পরে বিশেষ ইন্টারেস্ট ফিল করে খেয়াল করছেন এত পশু থাকতে কুকুরের সাথে এত মহব্বত কেন বিড়াল পালার ব্যাপারে সাহবা একরামের আগ্রহ ছিল নবীম সাল্লাম সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন কিন্তু এদেরকে বিড়াল পালে কিন্তু এত দেখা যায় না যে পরিমাণ এবং কুকুরের যে পরিমাণ গুরুত্ব দেয় অনেক ক্ষেত্রে মানুষও এত গুরুত্ব পায় না ঠিক না ভাই ঠিক ওই যে অনেক ছবি দেখা যায় না যে মহিলার ছেলেকে হাঁটা নিয়ে যাচ্ছে আর কুকুরের কলো করে নিয়ে যাচ্ছে তো এই যে নবী করিম সাল্লাম যেটাকে শয়তানের প্রতীক বলেছেন সেটা আল্লাহ তালার সৃষ্টি কুকুরকে যদি সেবা করে খাদ্য দেয় সব হবে তাকে কষ্ট দেয়া গুনা হবে হ্যাঁ এটা কুকুরে বিনা কারণে আপনি কষ্ট দিবেন গুনাহের কথা একটা হাদিস আপনারা শুনছেন না আগের যুগের এক নারী তিনি ব্যবীচারী ছিলেন কিন্তু এটা কুকুর পিপাসার্থ ছিল তিনি তার কাপড়ের আঁচল ভিজিয়ে তাকে পানি পান করিয়েছেন এই কুকুরের প্রতি সদাচরণ আল্লাহ তালাকে মাফ করে দিয়েছেন অতএব আল্লাহ যে কোনো সৃষ্টির প্রতি দয়া করলে আপনি সব পাবেন কুকুর প্রতি দয়া করলে সব পাবেন কারণ আপনি জানেন না কোন কুকুর পার্টিকুলারলি শয়তানের রূপ ধারণ করেছে বা তার উপর ভর করেছে বা শয়তান আপনি জানেন না এই জন্য আপনি আল্লাহ সৃষ্টি হিসেবে সেবা করবেন বাট সেবা করতে গিয়ে মাখামাখি করবেন না তাহলে দেখেন ইসলাম সবসময় ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গির কথা বলে আপনি কুকুর এজ এ আল্লাহর সৃষ্টি তার অন্য দশটা সৃষ্টির মতো তার মধ্যে আপনি দয়া করেন বিশেষ যে ঢাকা শহরে কুকুরগুলো দেখলে কিছু কিছু এলাকাতে খানা পায় না বেচারা আমরা আজকাল ওই যে উৎসৃষ্ট খাবারগুলো এত সুন্দর করে প্যাক করে আপনার ময়লার ড্রামে ফেলাই দিয়ে এই বেচারা নাগালের বাইরে চলে যায় সব না খায় থাকে তা আপনি কুকুরের খাওয়ার ব্যবস্থা করলেন একটু খাবার দিলেন অবশ্যই আপনি সব পাবেন কিন্তু তাই বলে এটাকে আপনি বেডে তুলবেন না বাসা নেবেন না কারণ যে ঘরে কুকুর থাকে সেখানে রহমতের ফেরেস্তা প্রবেশ করে না এর একটি কারণ এটিও তো যেটা হাদিসে যত বেশি আপনার সতর্ক করা হয়েছে যে ব্যাপারে সেটা নিয়ে যত বেশি মাখামাখি করে এই কুফার গোষ্ঠী অথবা ইস্তামের প্রতি অবিশ্বাসীরা এটা মাথায় রাখতে হবে তাহলে আজানার সময় কুকুরের গেও বেউটা ওই কারণে হওয়ার সম্ভাবনা বেশি যে শয়তানের জন্য কষ্টকর হয় আর শয়তান তার রূপ বা তার উপর ভর করে আল্লাহ আলমিস